জনপদে পরিণত করা। এখন শান্তির প্রতীক কবুতর উড়িয়ে এই সমাবেশের সমাপ্তি ঘোষণা করার পূর্বে শান্তির প্রতীক কবুতর উড়িয়ে দিচ্ছেন আমাদের নেতা জননেতা জনাব নুরুল আমিন চেয়ারম্যান সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরসরাই উপজেলা শাখা, বাড়িহাট পৌরসভা শাখা, মিরসরাই পৌরসভা শাখা কর্তৃক আয়োজিত আজকের বিপ্লব সংহতি দিবসের বিশাল সমাবেশে সংগ্রামী সভাপতি বাড়িহাট পৌরসভা বিএনপির সাবেক সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব দিদারুল আলম মিয়াজি উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেলা, উপজেলা এবং বিভিন্ন ইউনিয়নের বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দলের সংগ্রামী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম।
এই দাদা, আপনি কি ভিডিও করেন না অডিও করেন?
আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমাদের নেতৃবৃন্দ দীর্ঘক্ষণ বক্তব্য দিয়েছেন। আমি সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদেরকে আজকের এই সমাবেশে উপস্থিত হয়ে বক্তব্য দেওয়ার এবং বক্তব্য শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আজকের এই সংহতি দিবসে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আল্লাহ যেন আমাদের নেতাকে জান্নাতবাসী করেন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিগত 17 বছর গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে এই সকল সহযোদ্ধা ভাইরা শহীদ হয়েছে, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আমি দোয়া চাই আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আল্লাহ পাক যেন আমাদের নেত্রীকে সুস্থতা দান করেন। আমি দোয়া চাই আপনাদের কাছে আমাদের প্রিয় নেতা আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানের জন্য। আপনারা আমাদের এই প্রিয় নেতার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের নেতাকে সুস্থতা দান করেন এবং বীরের বেশে বাংলাদেশে ফিরিয়ে আনেন। প্রিয় ভাই ও বোনেরা, দীর্ঘ সময় কষ্ট করে আজকের এই সমাবেশে আপনারা উপস্থিত হয়েছেন, কষ্ট করে এসেছেন। আমি এই জন্য আপনাদের সকলের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তার সাথে সাথে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যিনি আমাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতীক উপহার দিয়ে ধন্য করেছে, আমার সেই প্রিয় নেতা, আগামীর বাংলাদেশ, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বাংলাদেশের অবিসংবাদিত নেতা, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি মিরসরাই বিএনপির 17 বছর আমার পাশে থেকে আন্দোলন সংগ্রামে যারা আমাকে সহযোগিতা করেছে, আমাকে উৎসাহ দিয়েছেন, বিভিন্নভাবে আমার পাশে থেকে আন্দোলন সংগ্রামকে সফল করেছে, যাদের কষ্টের বিনিময় ফ্যাসিস্ট হাসিনার বিদায় হয়েছে, আজকে আমরা ধানের শীষের প্রতীকে নির্বাচন করতে যাচ্ছি। আমার সেই সকল সহযোদ্ধা সহকর্মী ভাইদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, তাদের প্রতি আন্তরিক অভিনন্দন এবং তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে এই মিরসরাইয়ের মাটিতে ভিন্ন ভিন্নভাবে বিভাজিত হয়ে বিভিন্ন নেতার নেতৃত্বে ধানের শীষের প্রতীক পাওয়ার জন্য, ফ্যাসিস্টকে বিদায়ের জন্য যারা আন্দোলন সংগ্রাম করেছেন, যারা আন্দোলন সংগ্রামে অবদান রেখেছে, আমাদের সেই সকল প্রিয় নেতৃবৃন্দর প্রতিও আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের আন্দোলনের ফসল হিসাবে ফ্যাসিস্টের পতন হয়েছে, নির্বাচন আসন্ন হতে যাচ্ছে। সেই নির্বাচনে আপনাদের সকলের দোয়ায় আমি ধানের শীষের প্রতীক পেয়েছি, এজন্য আপনাদের সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
নানান মানুষ, নানান পথ, নানান মত, দেশ বাঁচাতে ঐক্যমত। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই স্লোগানকে ধারণ করে আমাদের ভিন্ন ভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন সংগ্রাম করেছি ধানের শীষের প্রতীক পাওয়ার জন্য। ইতিমধ্যে ধানের শীষ প্রতীক পাওয়ার যে প্রতিযোগিতা ছিল সেই প্রতিযোগিতা সমাপ্ত হয়েছে। গত ৩রা নভেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ধানের শীষের প্রতীকের প্রার্থী ঘোষণা করে সেই প্রতীকের প্রতিযোগিতার সমাপ্তি ঘটেছে। আমাকে ধানের শীষ উপহার দিয়েছে, মীরসরাইবাসীকে ধানের শীষ উপহার দিয়েছে, আপনাদের সকলকে ধানের শীষ উপহার দিয়েছে। আর যাদেরকে ধানের শীষ উপহার দিতে পারে নাই, তারাও আমাদের বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ। তাদের প্রতি আমাদের পক্ষ থেকে ভালোবাসা রইল, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা বিএনপির অপরিহার্য নেতৃবৃন্দ, আপনাদের সার্বিক সহযোগিতায় নির্বাচনে আমরা মীরসরাই জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে আমি আপনাদের আন্তরিক সহযোগিতা চাচ্ছি। আপনারা মনে কষ্ট না নিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ঘোষিত প্রার্থীর উপর আস্থা রেখে, বিএনপির উপর আস্থা রেখে আপনারা অনতিবিলম্বে বিএনপির প্রতীকের পক্ষে নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য আপনাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমার বিশ্বাস, আপনারা বিএনপির পরীক্ষিত নেতা, নিশ্চয় আপনারা অল্প সময়ের মধ্যে বিএনপির প্রার্থীর পক্ষে দাঁড়িয়ে বিএনপির প্রতীককে বিজয় করে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। আমরা আপনাদের অনুপস্থিতি, আপনাদের অভাব আমরা অনুভব করছি, আপনাদেরকে আমরা মিস করছি। আপনাদের এই অভাব পূরণের জন্য মীরসরাই জাতীয়তাবাদী পরিবারের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য বিএনপি পরিবার মীরসরাইকে এক এবং অভিন্ন এই মেসেজ দেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আমরা আপনাদের সেই সহযোগিতার আশায় আছি। নিশ্চয় আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, হতাশ করবেন না ইনশাআল্লাহ।
আমি আমাদের ভিন্ন ভিন্ন ভাবে আমরা রাজনীতি করেছি, নির্বাচন করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আজকে মীরসরাই জাতীয়তাবাদী পরিবারের কাছে আমি একটি মেসেজ দিতে চাই। মীরসরাই জাতীয়তাবাদী পরিবারে আর কোন অনৈক্য নেই, আর কোন গ্রুপিং নেই। মীরসরাই জাতীয়তাবাদী পরিবার একটি, সেই পরিবারের মালিক দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের প্রতীক ধানের শীষ। আমাদের মধ্যে আর কোনো গ্রুপ নেই। আমি আমার গ্রুপ ছিল, দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি একটি গ্রুপের নেতৃত্বে আন্দোলন সংগ্রামকে সফল করার জন্য। আমি 5 তারিখে ঘোষণা দিয়েছি, আমাদের আর মীরসরাইতে আমার আর কোন গ্রুপ নেই। আমি জাতীয়তাবাদী পরিবারের সকলের, আর জাতীয়তাবাদী পরিবারের সবাই আমার। এই মেসেজটুকু আমি প্রত্যেককে দিতে চাই। ইতিমধ্যে ভিন্ন ভিন্ন ভাবে বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন পাড়া মহল্লায় আমাদের বিভাজনের অনৈক্যের যে রাজনীতি করেছি, বিভাজনের যে রাজনীতি করেছি, ধানের শীষ প্রতীক পাওয়ার যে প্রতিযোগিতা করেছি, সেই প্রতিযোগিতার কিছু চিহ্ন এখনো আছে। আমি আমার ভাইদের প্রতি অনুরোধ করব, 17 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে, আমরা এখন আর আমাদের কোন ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন নেই। আমাদের আন্দোলন আগামী নির্বাচনে যারা আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে আসবে, আমাদের আন্দোলন তাদের সাথে। আমাদের প্রতিযোগিতা আমাদের দলের কোন নেতা কর্মীর বিরুদ্ধে নেই। আমি অনুরোধ করব প্রত্যেককে, সবাই সবাইকে আন্তরিকতাপূর্ণ ভালোবাসা দিয়ে ধানের শীষের প্রতীককে বিজয় করার স্বার্থে যেই যেই গ্রুপ করেন, সকলে সকলের অবস্থান থেকে প্রত্যেকে প্রত্যেককে ভালোবাসা দিয়ে আপনারা মিলিয়ে নেবেন। আপনারা প্রত্যেকে প্রত্যেককে গ্রহণ করে নেবেন, কেউ বিশৃঙ্খলা করবেন না, বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। আমাদের ভাইদের মধ্যে আমরা প্রতীক পাওয়ার প্রতিযোগিতা করেছি, যেহেতু প্রতীক শেষ, আর কোন প্রতিযোগিতা আমাদের মধ্যে নাই। প্রত্যেকটা গ্রামে, পাড়া মহল্লায় প্রত্যেকটা বিএনপি পরিবারের সদস্যকে আপনারা গ্রহণ করে নেবেন, বুকে টেনে নেবেন। আমি আরেকটি কথা বলবো, আমাদের জাতীয়তাবাদী পরিবারের সকল নেতৃবৃন্দের উদ্দেশ্যে, আমার নামে যেই সকল পোস্টার, ব্যানার, বিভিন্ন মালিকানা বিলবোর্ডে আপনারা তুলেছেন, বিভিন্ন মানুষের ক্ষতি করে বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা দিয়েছেন, সেই ব্যানারগুলো দয়া করে তুলে নেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করব।
এই ব্যানার দিয়ে মানুষের বিল বোর্ডে ক্ষতি করবেন না, কোন মানুষের সম্পদের ক্ষতি হবে সেই জাতীয় নির্বাচনী প্রচারণা আমরা করব না। আজকের এই সমাবেশে, এই বিশাল সমাবেশের কারণে এই বাজারের ব্যবসায়ী সহ মিরসরাই বিভিন্ন অঞ্চলের মানুষ কষ্ট পেয়েছেন। আমি এই অনাকাঙ্ক্ষিত কষ্ট পাওয়ার জন্য আপনাদের প্রতি দুঃখ প্রকাশ করছি। রাস্তায় যানজট, ব্যবসা প্রতিষ্ঠানে যানজট, বিভিন্নভাবে কষ্ট পাওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন, নির্বাচিত সরকারের প্রতিষ্ঠার জন্য আমরা আপনাদেরকে সাময়িক কিছু কষ্ট দিয়েছি, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমি আপনারা যেহেতু এসেছেন, নির্বাচনের মৌসুম, আমি আজই আপনাদের কাছে প্রথমে বোর্ডের বক্তব্যটা দিই। আমার উপর যে অর্পিত দায়িত্ব দিয়েছে ধানের শীষের প্রতীককে পাহারা দেওয়ার, আমাকে ধানের